যে কিনা ছোটবেলা থেকে ভবিষ্যৎকে বাস্তবে দেখানোর কল্পনা করে এসেছে তাদের এই শত্রুতা ইতিমধ্যেই প্রতিষ্ঠিত এক ধনী ব্যক্তিকে আরও বেশি ধন এবং শক্তি এনে দেবে আর অন্যজনকে ঠেলে দেবে অমানবিকতার শেষ সীমায় কিন্তু একত্রে তারা বিশ্বকে ঘরে মধ্যে এনে দিয়েছেন আর মানুষকে এমনভাবে যুক্ত করেছেন যা আগে কখনো হয়নি বিংশ শতাব্দীর শুরুর দিকে এই বিশ্বের কল্পলোকে এক নতুন আবিষ্কারের আবির্ভাব হয় একটি যন্ত্র যার চলতি নাম রেডিও রেডিও আমেরিকাকে পাল্টে দেয় একদম হঠাৎ করে সারা দেশ একই সময় একটি নির্দিষ্ট ঘটনায় অংশগ্রহণ করতে শুরু করে এর আগে যদি ওয়াশিংটনে কোন বড় ঘটনা ঘটত ওয়েস্ট কোস্টের মানুষরা সেটা জানতে পারতেন কয়েক ঘন্টা পরে কয়েকদিন পরে রেডিও বাস্তবিকভাবে সারা দেশকে এমন এক উপায় একত্রিত করে যা তার আগে কখনো সম্ভব হয়নি নিউ ইয়র্ক সিটি নিউ ইয়র্ক উনিশশো তেইশ একজন মানুষই উঠতে রেডিও শিল্পের মধ্যে সম্ভাবনা দেখেন এবং তাকে নিয়ন্ত্রণ করতে আগ্রহী নন থ্যাংক ইউ

এই ভালোবাসার ব্যবসাটিতে যত দূর সম্ভব ওপরে উঠতে চাইতেন আর তিনি কখনো কোনো প্রতিবন্ধকতাকেই তার লক্ষ্যে পৌঁছানোর বাধা হয়ে উঠতে দেননি আরসিএ রেডিও তৈরি করে এবং দু হাজারেরও বেশি রেডিও শব্দের মালিকানা তা রয়েছে সার্নফের বিশ্বাসী সত্য শব্দ থেকেই বিপুল টাকা রোজগার সম্ভব আপনারা কি দেখতে পাচ্ছেন আমি একটা রেডিওর অংশ দেখতে পাচ্ছি আমি যেটা দেখছি তা হল প্রযুক্তি যেটা রেডিওর মধ্যে কাজ করে সব রেডিও সেভেন্টি ফাইভ পার্সেন্টই অন্য কোম্পানি বিক্রি করে এইভাবেই আমরা উপার্জন করি এই শব্দগুলো নথিপত্র করান আমরা আমাদের প্রতিযোগিতার ক্রেতায় রোপণ নিজের এবং আর এর জন্য ক্ষমতা সৃষ্টি করতে পারতেন এই রেডিও জগতের সমস্ত আবিষ্কার নিয়ে আর সেগুলোকে একটা জায়গায় যেই একটা রেডিও তৈরি করবে তাকেই সেটার করাতে হবে। তিনি ছিলেন জিনিয়াস কারণ তিনি রেডিওর পুরো বিষয়টা দেখে ফেলেছিলেন তিনি শুধু প্রযুক্তিগত একটা আবিষ্কারই করেননি তিনি নিজেই ছিলেন একটি সম্পূর্ণ সংস্থা আজকের প্রধান বক্তার পরিচয় দিতে পারাটা সৌভাগ্যের আজ রেডিও একটি পরিচিত শব্দ আমরা যারা এই জগতে রয়েছি তাদের কাছে উনি একজন নেতাই নন তিনি রেডিও মঞ্চে আসছেন রেডিওর জনপ্রিয়তা যত বাড়তে থাকে লাভও বাড়তে থাকে ডেভিড একটি গণমাধ্যম সাম্রাজ্য তৈরি করেন কিলোমিটার দূরে এক তরুণ চাষির ছেলে এমন একটা ধারণা নিয়ে ভাবছে রেডিও কে বিলুদ্ধ করে দিতে পারে টেলিভিশন মিশন তৈরি করার কৌশলগুলির নতুন যদিও আগেকার অনেক চেষ্টা করে ব্যর্থ হয়েছিল যখন ইতিহাসের বহু উর্বর মস্তিষ্ক এই প্রযুক্তিকে বাস্তবায়িত করার চেষ্টা করেছিলেন চোদ্দ বছর বয়সী ফাইলো ফার্স ওয়ার্থ এর ইলেকট্রনিক্স নিয়ে স্বপ্ন দেখেন ছেলে সে ছিল লাজুক এবং চুপচাপ কিন্তু তার ভিতরে একটা অদ্ভুত শক্তি ছিল সে সারাক্ষণ ক্রিস্টাল রেডিও সেট নিয়ে নাড়াচাড়া করত আর তার আদর্শ ছিল এডিসন টেসলা ফর্ড আর রাইট ব্রাদারদের মতো নায়করা ছিল রেডিওর সঙ্গে যোগ করার বৈদ্যুতিক ভাবে একটা ছবি তুলে করে থাকে ক্ষেত্রে। কিন্তু সে কিছুতেই বুঝতে পারছিল না তার এই স্বপ্নকে কিভাবে বাস্তবায়িত করবে তার বাবার চাষ জমি রেখার মতো একটা অযাচিত জায়গা থেকে যতক্ষণ না অনুপ্রেরণা আসে সহজাত প্রতিভা ছিল এবং এটা হঠাৎই তার মাথায় আসে যে এরকম একটা যন্ত্র নির্মাণ করা সম্ভব যা একটা ছবিকে লাইন বাই লাইন স্ক্যান করবে ঠিক যেভাবে আমাদের চোখ বইয়ের পাতাগুলোকে করে অনুপ্রেরণা দ্রুত জেবে পরিণত হয় স্কুলের কাজ আর চাষের কাজের ফাঁকে ফাঁকে এই যুবক তার ধারণায় সান দিতে থাকে একটা যন্ত্র যা কিনা বৈদ্যুতিকভাবে একটা বিশ্বকে প্রতি সেকেন্ডে কয়েক ডজন বা স্ক্যান করতে পারে তারপর সেই গ্রীষ্মকে সৃষ্টিকার্য সময়ের অস্তিত্বের খেয়াল থাকে না চব্বিশ ঘন্টাকে মনে হয় এক ঘন্টা আর তারপরে আপনি যেটা দেখেন তাহলে গোটা দিনটা চলে গেছে সেটাই সৃজনশীলতা কিছুই খেয়াল থাকে না একমাত্র ব্যক্তি যিনি হয়তো এই ধারণাটা বুঝবেন তার ধারণাটা তার হাই স্কুলের বিজ্ঞানের শিক্ষক জাস্টিন টোলম্যানকে বলে এটা কি তুমি নিজে নিজে করেছ হ্যাঁ টোলম্যানের মতো এক বিজ্ঞান শিক্ষকের কাছে এটা অবিশ্বাস্য ছিল যে একটি ছোট ছেলে এই অভাবনীয় বিষয়টি ভেবেছে যা সারা বিশ্বের বড় বড় বিজ্ঞানীরা মিলেও ভেবে উঠতে পারেননি কাকে বিশ্বাস করবে সে বিষয়ে সতর্ক থেকে আগামী চার বছর ধরে ফার্নসওয়ার্থ তার নকশাটাকে সূক্ষ্ম করতে থাকে চার বছর পর ইডাহ ছেড়ে এসে ক্যালিফোর্নিয়াতে তার নতুন রুম পেনকে নিয়ে জীবন শুরু করতে এসে ফান্ত একটি ছোট ল্যাবরেটরি তৈরি করে তার স্বপ্নকে বাস্তবের রূপ দিতে দশ বছরেরও কম সময় একটা রেডিও সাম্রাজ্যে পরিণত করেছেন কিন্তু স্যান ফ্রান্সিস্কোকে ফাইলো নামের এক যুবক আবিষ্কারক টেলিভিশনের একটা ছোট নমুনা নির্মাণ করেছে একটা যন্ত্র যা রেডিওর আধিপত্যকে বিনষ্ট করতে পারে একটাই সমস্যা সেটা কাজ করছে না